হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সামনে একটি নতুন ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে সব সময় মুরগির মাংস রান্নাটা খেতে ভালো লাগে না। কিছু সময় এভাবে যদি একটু ভর্তা করে খান তাহলে দেখবেন এর মজাটাই আলাদা আসলে। তো আজকেও আমি সেজন্য একটু টেস্ট চেঞ্জ করার জন্য ভর্তাটা করে নিচ্ছি। প্রথমেই কি করবেন, ছোট ছোট মাংসের পিসগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে ওখানে আদা রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা, একটু মশলা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে একটু পারলে রেখে দিবেন, আর না হলে যদি সময় না থাকে সুন্দর করে তেলে একদম ভেজে নেবেন। কালারটা দেখবেন আস্তে আস্তে একটু ব্রাউন হয়ে যাচ্ছে এবং সিদ্ধ সিদ্ধ হয়ে গিয়েছে, তখন ফ্রাই বুঝবেন যে ফ্রাই করা হয়ে গিয়েছে। ওই মুহূর্তে সুন্দর করে তেলটা ছেঁকে নিয়ে আপনারা উঠায় নেবেন। এটা অনেকে পাটাতে, শিল পাটাতে আসলে বেটে নেয়, আবার অনেকে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে। তো আমি আর তা করি নাই, আমি হচ্ছে হেমানদস্তায় একটু এই যে পেঁয়াজ আর আপনার মরিচটা একটু ছেঁচে নিয়েছি এবং মাংসটাও এখানেই একটু আমি ছেঁচে নেব। আমার কাছে মনে হয় এরকম করে করলে একটু এই যে আস্ত আস্ত থাকে, এটাতে অনেক বেশি মজা লাগে। আর এখানে আমি হচ্ছে একটু থেতো করা পেঁয়াজও নিয়েছি এবং একটু আলাদাভাবে কেটে রাখা পেঁয়াজ নিয়েছি, তারপরে মরিচ গুঁড়ো নিয়েছি, আর হচ্ছে আপনার ধনিয়া পাতা নিয়েছি। এগুলো সব সুন্দর করে একদম লবণ আর সরিষার তেল দিয়ে মেখে, উফ দেখুন কি সুন্দর কালারটাও এসেছে এবং খেতেও মাশাআল্লাহ খুব মজা। এরকম ভর্তা যদি থাকে আসলে এক প্লেট না 2-3 প্লেট ভাত খেয়ে নেওয়া যায়, এতটা মজা লাগে। তো আমি সুন্দর করে ভর্তাগুলো মেখে নেওয়ার পরে গোল গোল করে আমার জন্য আলাদা করে রেখে দিচ্ছি।